হাই, আমি মৌলি আর আমার চ্যানেল মৌলিস প্যাশনে তোমাদের সকলকে আরও একবার welcome. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন এই যে এপ্রিল মে মাস প্রচণ্ড গরম পড়েছে। তো এই গরমে তোমরা তোমাদের গাছগুলোকে কিভাবে বাঁচাবে এবং সুস্থ সবল রাখবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওতে আমি 5টা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করব যে তোমরা কী কীভাবে গাছগুলোকে সুস্থ এবং সবল রাখতে পারবে। তো এখন এপ্রিল মে মাসে প্রচণ্ড গরম, 36-37 ডিগ্রি সেলসিয়াস থাকে, কখনো কখনো সেটা 40 ডিগ্রিতেও উঠে যায়। তো প্রচণ্ড প্রখর রোদে গাছগুলোর অবস্থা বেহাল হয়ে যাচ্ছে, কিন্তু এর মধ্যেও গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। বিশেষ করে আউটডোর গাছগুলো তো বাদই দিলাম, সেগুলো এই গরমকালেই ফুল দেয়। তো ইনডোর গাছগুলোকে কীভাবে সুস্থ রাখবে সেই বিষয়ে আজকে মেইনলি আলোচনাটা করব। তো ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখতে থাকো, স্কিপ না করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আমার পেছনে নিউ সেট আপ তোমরা দেখতেই পাচ্ছ, এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব পুরো বাগান ট্যুরটা। তো আমার ইনডোরের যে সমস্ত গাছগুলো ছিল আর আউটডোরের যে গাছগুলো ছিল সবকটাকে আমি এক জায়গাতে নিয়ে এসেছি এই ছাদে। একটা গাছ তোমাদেরকে দেখাই, ফলিয়ে যে একটা গাছ, এটা সবাই চেনো, থাই কনস্টিলেশন, যেটা মনস্টেরা থাই কনস্টিলেশন। তো এর দেখো নিউ লিফ ছেড়েছে, এরকম সুন্দর বেশ ফেনেস্ট্রেশন রয়েছে। আরেকটা তোমাদেরকে গাছ দেখাবো, সেটা হচ্ছে এই বোগনভিলিয়াটা। তো এটা দেখতেই পাচ্ছ। তো এই দুটো, একটা হচ্ছে ইনডোরের গাছ আর একটা হচ্ছে আউটডোরের গাছ। তো দুটো গাছই আমি তোমাদেরকে উদাহরণ হিসেবে দেখালাম যে দুটো গাছই কিন্তু আমার এই ছাদের মধ্যেই থাকে।
এইদিকে আমার পদ্ম আর শালুকের গামলাগুলো রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পদ্ম ফুটেছে। তো এই ছাদে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদও আসে, এর মধ্যেই আমি ইনডোর গাছগুলোকে একটা দিকে রেখেছি। তো তার আগে এই আউটডোরের কী কী গাছ রয়েছে দেখে নাও। ওদিকে যেরকম মিনি টগর, কারি পাতা এই সমস্ত গাছগুলো রেখেছি, আর এদিকে এই যে পদ্ম ফুটেও রয়েছে। এখানে রয়েছে পার্পেল অক্সালিস, ক্যালাডিয়াম, বিভিন্ন রকমের লিলি, এছাড়া রয়েছে জুঁই গাছ, অপরাজিতা আর গোলাপও রয়েছে। গোলাপটা খুব একটা বেশি রোদ পায় না। এদিকে রয়েছে ভেরিগেটেড বেনিয়ান, দেখো কত সুন্দর ভেরিগেশন হয়েছে, এটা নিউ লিফ। আর এদিকে রয়েছে একটা কাঠচাপা গাছ, স্থলপদ্ম আর রজনীগন্ধা, দেখো কত সুন্দর স্টিক এসেছে। আর এদিকে রয়েছে বুদ্ধ জুঁই, খুব সুন্দর বুদ্ধ জুঁই ফুটেছে, এর গন্ধটা কিন্তু দারুণ, আর ঠিক এই সময়ে এই ফুলটা ফোটে। এদিকে আরও বাগান বিলাস রয়েছে, আর ক্যালাডিয়াম, পার্পেল হার্ট, প্রত্যেকটা গাছই কিন্তু খুবই হেলদি আর খুব সুন্দরভাবে গ্রো করছে।
এছাড়া এখানে কিছু কিছু জবা, নাগচাপা এগুলো রয়েছে, খুব সুন্দর একটা জবা ফুলও ফুটেছে। কয়েকটা বাগান বিলাস রয়েছে এখানে একটা, আর এই কার্নিশগুলোতে প্রত্যেকটাই কিন্তু বাগান বিলাস। প্রত্যেকটা গাছকে আমি এই বর্ষা পড়ার আগে কাটিং করে দিয়েছিলাম আর খুব সুন্দর হেলদি গ্রো হয়েছে। এদিকে মোটামুটি এই কটা গাছও রয়েছে। ছাদটা খুবই ছোট, তাই গাছগুলো একটু কনজেস্টেড করে রাখতে হয়। আর এদিকে রয়েছে সেন্সিভেরিয়ার কালেকশন আমার। এই স্ট্যান্ডগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তো বেশ পোক্ত, প্রচুর টব রাখা আছে। আর মাটির টবের মধ্যে কিন্তু আমি বেশিরভাগ গাছগুলোকে করেছি। তো এর পটিং মিডিয়া আমি এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি, আর সেন্সিভেরিয়ার কালেকশন দেখতে হলে আমার ইউটিউবের এর আগের একটি ভিডিওতে শেয়ার করেছিলাম, সেটা তোমরা চেক করে নিও। এরপরে এই দিকটা পুরোটাই আমার ফলিয়েজের কালেকশন রয়েছে। কিছু রাবার প্ল্যান্ট রয়েছে তিন রকমের, ওদিকে রয়েছে অর্কিড, অর্কিডগুলো কিন্তু ছাওয়াতেই থাকে। রাবারে এই যে নিউ লিফ ছাড়ছে। আর এদিকে রয়েছে তিন রকমের পিচ লিলি, ভেরিগেটেড দুটো আর একটা নর্মালটা। এদিকে রয়েছে সিঙ্গোনিয়াম অ্যালবো, ভেরিগেশনটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, আর নতুন লিফেও কিন্তু পুরোটাই হোয়াইট কালারেরই এসেছে। এটা হচ্ছে অ্যাগ্লোনিমা। আর এদিকে রয়েছে ভেরিগেটেড ব্যাম্বো, মানে এটা হচ্ছে সাদা যে বাঁশ গাছটা হয় সেটা, অনেকেই চেনো না গাছটা, তো এটা বেশ ইউনিক। এদিকে রয়েছে হোজে বুনো, আর এর ভেরিগেশনটাও দেখতে পাচ্ছ। তো বারান্দার থেকে কিন্তু আমার এখানে গাছগুলো খুব সুন্দরভাবে গ্রো করছে। প্রত্যেকটা গাছই হেলদি, অর্কিডগুলোরও কোনো রকম সমস্যা হচ্ছে না। আর এদিকে অনেক রকমের গাছ রয়েছে ইনডোর, যেগুলো ফলিয়েজ প্রত্যেকটাই। তো এই পোর্শনটা আমি এরকমভাবে সাজিয়েছি প্রত্যেকটা গাছ। আর গাছ একসাথে থাকলে পরে তাদের গ্রোথটা খুব তাড়াতাড়ি হয় আর খুব সুন্দর হয়, এটা তোমরা লক্ষ্য করে দেখবে। আর এদিকে এই যে মনস্টার অ্যালবো, এর ভেরিগেশনটা একবার দেখো, পুরোটা সাদা পাতা। এদিকে রয়েছে থাই কনস্টেলেশন, এরও ফেনিস্ট্রেশন চলে এসেছে, খুব সুন্দর, এটা নিউ লিফের। এদিকে কয়েকটা ফার্ন রয়েছে, রয়েছে মনস্টেরা পেরু, আর রয়েছে এপি মার্বেল। সব কটাই কিন্তু খুব সুন্দর গাছ। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি গাছগুলোকে প্রত্যেকটাকে ছাদে নিয়ে আসবো এবং সেই ভিডিও শেয়ার করব। তো গাছগুলো কিন্তু দেখো খুব সুন্দর গ্রো করছে। এটা আমার ছাদে আনার মোটামুটি আমি 2 সপ্তাহ পরের ভিডিও শেয়ার করছি, তার মধ্যে একবার বৃষ্টি হয়েছে, তার জন্য গাছের গ্রোথগুলো আরও সুন্দর হচ্ছে। এদিকে রয়েছে র্যাপিডোফোরা টেট্রাস্পার্মা, যেটা মিনি মনস্টেরা বলে সেটা। এদিকেও একটা চারা করেছিলাম, এটাও খুব সুন্দর গ্রো করছে। আর এদিকে স্পাইডার প্ল্যান্টের ভেরিগেশনটা একবার দেখো, এটা কিন্তু একদম নর্মাল স্পাইডারটা, তো এখান থেকেই একটা বেবি হয়েছে, খুব সুন্দর ভেরিগেশন এটা। তো এইবার আসি যে কিভাবে আমি এই গাছগুলোকে রাখতে পারছি, ইনডোর গাছগুলোকে। তো এই যে ওপরে গ্রিন নেটটা টাঙানো দেখছো, এটা হচ্ছে 90% গ্রিন নেট, যেটা হিট এবং লাইট দুটোকেই কিন্তু আটকায়। আটকায় বলতে যেটুকুনি প্রয়োজন গাছের জন্য সেইটুকুনিকেই দেয়। আর ওই দিকটাতে একটা ব্ল্যাক নেট দিয়েছি, কারণ এই ব্ল্যাক নেটটা আমার এর আগের বারান্দায় ছিল, তো সেজন্য একটু গ্যাপ ছিল বলে আমি এটাকেই দিয়ে দিয়েছি। এটা আমি টেম্পোরারিভাবে করেছি, কারণ শীতকালে আমি পুরো ব্ল্যাক নেটটাকেই তুলে দেবো ভেবেছি, আর গ্রিন নেটটাকেও তুলে দেবো। এখন যেহেতু সূর্যের প্রচণ্ড হিট, সেজন্য আমি নেটটাকে দিয়েছি। তো আমার এই হাফ পোর্শন নেট দেওয়া আর এই পোর্শানে নেট দেওয়া নেই, কারণ এখানে আমি আউটডোর গাছগুলোকে রেখেছি। এই গ্রিন নেটটা তোমরা যে কোনো নার্সারি থেকে সংগ্রহ করতে পারো, অথবা অনলাইনেও এটা পাওয়া যায়। দু রকমের হয়, একটা হচ্ছে 75%, একটা হচ্ছে 90%। তো আমার এখানে প্রচণ্ড রোদ আসে বলে আমি এখানে 90%টাই লাগিয়েছি। এতে কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর হচ্ছে, এটা আমি লক্ষ্য করেছি। আর যারা মনে করছো যে গ্রিন নেটটা না দিয়ে একটু দেখতে ভালো লাগবে সেজন্য ব্ল্যাক নেট দেবে, তাদের জন্য 90% ব্ল্যাক নেটও রয়েছে, আবার 75% ব্ল্যাক নেটও রয়েছে। তো তোমরা তোমাদের জায়গাতে কীরকম পরিমাণ রোদ আসে সেইটা অনুযায়ী কিন্তু এই ধরনের নেটগুলো নির্বাচন করো। আর একটা যেটা, সেটা হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পরে আমি সবসময় গাছগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করে দিই। তো আমি এরকমভাবে নেটটাকে টাঙিয়েছি, আর নেটটার কোয়ালিটি খুবই সুন্দর। এটা বেশ বড় আমি কিনেছিলাম, কারণ যাতে দুদিক দিয়ে আটকানো যায়। আর এরকম বেশ একটা ঘর করে দিয়েছি সুন্দর। গরমকালটা শেষ হয়ে গেলে আমি নেটটাকে খুলে দেবো একদম, যাতে শীতকালে সুন্দর যেটা রোদ, যেটা সেখানে যেহেতু হিটটা কম থাকে, তো সেটা পেলে গাছের পক্ষে সেটা ভালোই। তো এই রকম কিছুটা লাগে। বিভিন্ন নার্সারিতেও কিন্তু দেখবে একদম খোলা জায়গাতেই জাস্ট এরকম গ্রিন নেট করে গ্রিন হাউস করে গাছগুলোকে রাখা হয়, যেগুলো ফলিয়েজ বা ইনডোর গাছগুলো। তো এইদিকে যেরকম দেখো প্রখর রোদটা পাচ্ছে, সেখানেও গাছের গ্রোথটা সুন্দর। আবার এই দিকটাতে গ্রিন নেটটার জন্য ছাওয়া তৈরি হয়েছে, এখানেও কিন্তু গাছের গ্রোথটা খুবই সুন্দর আছে। তো তোমরা যারা ভাবছো এরকমভাবে একই ছাদে দু রকমের গাছ রাখবে, তাদেরকে বলে রাখি আগে কিন্তু অবশ্যই গ্রিন নেটটা টাঙিয়ে তারপরেই এই গাছগুলোকে আনবে, কারণ একদিন যদি প্রখর সূর্যের আলো পায় তবে গাছগুলো লিফ বার্ন হওয়ার সমস্যা হয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি একদিন রেখে দিয়েছিলাম, তো যার জন্য একটা অর্কিডের পাতা পুরো বার্ন হয়ে গেছিলো। তো আজকের মতো ভিডিওটি এইটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।